প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে বর্তমানে যে তাপদাহ চলছে সারা বাংলাদেশের মধ্যে, তার প্রভাব কিন্তু সব জায়গাতেই পড়েছে। গ্রামে গঞ্জে বিশেষ করে পানির খুব কষ্ট হয়ে গেছে, অনেকে পানি পাচ্ছে না এবং যাদের পুকুর আছে, বিশেষ করে পুকুরের পানিও অনেক কমে গেছে এবং পুকুরে যদি মাছ থাকে তাহলে সেই মাছগুলানের অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, কিছুদিন আগের এই ঘটনা, এই ভিডিওটা আমার মা আমাকে বলেছিল যে বাপ মাছের একটা ব্যবস্থা করে ফেলো, কারণ মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পরে আমি ফোন দিলাম আমাদের এই যে পাশের গ্রামে, এই যে একে বেড় জাল বলে আসলে। তো এই বেড় জাল দিয়ে সকালে, অনেক সকালে এই মাছটা মারার ব্যবস্থা করলাম। তো একটু ভালো লাগবে, একটু দেখেন।
কি করবে দেখো না, ওই যে সিলভার কিন বলে ভাই ধরে নিবি। হ্যাঁ দেন। ওই যে পাতিলে পানি দিয়া লাগবে তো।
বাতিল আছে তো। ভ্যানে আমার যাবেন নি, ভ্যানে পাম নাই,
এই কথা বললে হবে?
চাকা নাই, চাকাতে একটু পাম নেই।
তোরটা যখন যায় তখন পাম্প থাকে।
এই আমি এখন কোন রকম করে দিলে এখন সারতে হবে আবার। পাম থাকলে আমি কোনো কথাই বলবো কে তখন?
এক ফেলে এক নেটে এক এক বলে তো হয়, নেটে এক এক বলে তো ও একটা দিকে গাড়ি
তাহলে জোড়া সব মাছ সব চলে গেল।
ও তো পাতিল হয়ে বড় পাতিল।
কাতল ভাই, কাতল।
না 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 না, কাতল রাখতে হবে, কাতল রাখতে হবে, পাতিলে রাখেন কাতল।
কাতল কার?
পাতিল।